আজ বহুদিন পর আমার ভীষণ ইচ্ছে করতেছিল গরুর বট ভুনা খেতে। আর এই গরুর বট ভুনাটা হচ্ছে কি আমাদের সিলেট অঞ্চলের অনেক জনপ্রিয় একটি খাবার। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজ দেখেন আমাদের বাসায় দুই কেজির মতো গরুর বট কিনে নিয়ে আসা হলো। তো বাসায় আনার পর হচ্ছে গিয়ে আমি এইগুলোকে সেদ্ধ করে নিলাম। আর এইগুলো খাওয়া হচ্ছে গিয়ে খুবই সহজ, বাট এগুলো পরিষ্কার করা অনেক সময় সাপেক্ষ। তবে বাসায় আনার পর আমার কাছে মনে হয়েছিল দোকানদার মামা মানে ভালোভাবে পরিষ্কার করে দেননি। তারপর আমি সেদ্ধ করে নিলাম। আর সেদ্ধ করার পর হচ্ছে গিয়ে আমি দুইটা পেঁয়াজকে কুচি করে তারপর হচ্ছে গিয়ে পরিষ্কার করে নিলাম আর কি, যাতে পরিষ্কার করার পর মানে গন্ধটা রিমুভ হয়ে যায়। আমার কাছে মনে হয় এইভাবে যদি পরিষ্কার করা হয় তো তেমন একটা গন্ধ থাকে না। এখানে দেখেন আমি ভালোভাবে কিন্তু এখন ধুয়ে নেব। আর ধোয়ার পর আর ফাইনাল লুকটা দেখেন খুব বেশি মানে পরিষ্কার মনে হইতেছিল না। আসলেও এইভাবে পরিষ্কার করলে মানে সহজে পরিষ্কার করা যায় আর কি। তো আপনারা চাইলে হচ্ছে কি এই টিপসটা ফলো করে মানে পরিষ্কার করে নিতে পারেন। অনেকে তো মানে পরিষ্কার করার জন্য এইটা মানে খেতে পছন্দ করেন না। আগে আমি তেমন একটা পছন্দ করতাম না, বাট বর্তমানে না আমি খুব বেশি পছন্দ করি। আর এইটা তো আমাদের সিলেটদের জন্য অনেক একটা জনপ্রিয় একটি খাবার, সবাই কম বেশি খেতে পছন্দ করেন। তো এখন হচ্ছে গিয়ে আমি মশলাগুলো মানে ঘরে মানে গুঁড়া করে তারপর হচ্ছে গিয়ে আমি রান্নাটা বসিয়ে নেব আর কি। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আর সব থেকে ইজি ওয়েতে আজ আমি রান্না করে নিতেছি এই ঘরোয়া বট ভুনাটা। তো আমি মশলাগুলোকে খুব সুন্দর করে কষিয়ে তারপর জাস্ট দেখেন বাগারটা দিয়ে দিলাম। আর বাগারটা একটু লাল লাল হওয়ার পর এখন আমি মানে কষানো হওয়ার পর আর কি দিয়ে দিলাম গরুর বটগুলা। তো গরুর বটগুলা দেওয়ার পর হচ্ছে গিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিতেছি যাতে মশলাগুলো ঢোকে ভালোভাবে এই গরুর বটের ভেতরে। সো গাইস দেখেন কালারটা না খুব বেশি লোভনীয় হয়েছিল। আর আমাদের পরিবারের সবাই কম বেশি এই রেসিপিটা পছন্দ করেন। রান্না করার সাথে সাথে তো মানে সবগুলা গরুর বট উঠে গিয়েছিল, মানে এতটা মজা হয়েছিল। তো আপনারা কিন্তু সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো গরুর বট বোনা দিয়ে ভাত খাওয়ার পর তো আমার ভীষণ টক খেতে ইচ্ছে করতেছিল, বাজার থেকে কিনে নিয়ে আসা হলো।
আর এই আমগুলো
সো যেহেতু আমাদের আম গাছ নেই, আমাদের কিন্তু এইভাবে কিনেই খেতে হবে। তো আমি এখানে লঙ্কার গুঁড়া প্লাস হচ্ছে গিয়ে লবণ নিয়ে নিলাম। আর এইভাবে হচ্ছে গিয়ে অনেক মজা করে সবাই মিলে একসাথে খাবো। আপনারা কি কখনো খেয়েছেন এইভাবে সবাই মিলে একসাথে আম মাখা? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কার কার ভাল লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমরা সবাই মিলে একসাথে খেয়ে নিচ্ছিলাম এই আমটা, অনেক মজা করে আর তৃপ্তি ভরে খেলাম। আসলে এই আমের স্বাদটা আর ফ্লেভারটা না জাস্ট অসাধারণ। তো অনেক মজা করে খাচ্ছিলাম দুপুরের মানে রুদ্রময় দুপুরে। তো তারপর হচ্ছে গিয়ে রাত্রির জন্য তো রান্নাবান্না করতে হবে। এখানে হচ্ছে গিয়ে আমি মানে লুবিয়াটা মানে কেটে নিচ্ছিলাম আর কি।
তো লুবিয়াগুলো কেটে আর নদীর টাটকা মাছ দিয়ে রান্না করব। আর এই নদীর টাটকা মাছ দিয়ে লুবিয়া মানে রান্না করলে না খেতেও ভীষণ ভাল লাগে, আর স্বাদটা যায় না কেন মানে অতটা মানে খুব বেশি ইন্টারেস্টিং হয় আর কি। তো লুবিয়াগুলো আমি কেটে নিচ্ছিলাম আর কেটে ধুয়ে তারপর কিন্তু আমি রান্নাটাও বসিয়ে নিলাম। অন্যদিকে দেখেন আমি রান্না করতেছি, আমার আমাদের জানালার ফাঁক দিয়ে দেখতেছিলাম এই রাজহাঁসগুলো। আর এই রাজহাঁসগুলো না দেখতে ভীষণ মিষ্টির।